ভাই মারেন না, ভাই মারেন না, ভাই ভাই মারেন না, আর মারেন না ভাই।
চলে চল।
ওরে বান্ধ। কি সিআইডির? সিআইডি তাদের পদবি কি? এসআই কি নাম?
ইন্সপেক্টর হচ্ছে কিনা হাবিবুর রহমান, সাব ইন্সপেক্টর হচ্ছে কিনা এসআই জাহিদ। আর
আচ্ছা, এখান কি জাহিদ ভাই ছিল?
এখানে সবাই ছিল, তারা আপনারা রেখে পালাইছে কেন?
জাহিদ ভাই জাহিদ ভাই তো আমি চিনি, জাহিদ ভাই তো ভালো। ওই তো এই জন্য জাহিদ ভাইরে কল দিই।
আমাদের হরিণের পিছা কেনার সময় এক সাইডে দিবে।
এই
ইন্টেনশন ভালো ছিল না।
তাই বোঝা।
আচ্ছা, একটু থামেন, একটু থামেন।
এই আপনি
আচ্ছা, ওরা আসুক।
আপনার নাম কি ভাই?
আরে দাঁড়ান, আপনার পরিচয় দেন।
আপনার পরিচয় দেন।
আচ্ছা, পরিচয় দেন, পরিচয় দেন। এই আইডি কার্ডটা ছবি তোলেন তো ভাই। এই ভাই তোলেন তো আইডি কার্ডের ছবি। আরে ধ্যাৎ তেরি, আপনি ছবি তোলেন তো, ছবি তোলেন তো, ছবি তোলেন, বড় করে তোলেন। এই ছবি তোল, ছবি তোল।
ভাই ভাই ভাই, আপনার পরিচয়টা কি দিলেন আপনি? কি
ওই যে পলাশ ভাই বলেছে কথা।
না, ইনি কি এনার পরিচয় দিচ্ছে কি? উনি কি পরিচয় দিচ্ছে কি ওনার?
এই যে আইডি কার্ড।
সিআইডি।
সাইদুল ইসলাম, ঠিক আছে, ঠিক আছে।
ওনার চিনি না, ওনার
চেনেন না আপনি? তাহলে সমস্যা নেই।
হ্যাঁ।
আচ্ছা, এখানে এখানে বসেন, এদিকে আসেন।
আপনার টিম ছাড়া আপনি এসেছেন কেন?
না, এইটা হলো বড়। ভাই মারেন না, ভাই মারেন না, ভাই ভাই মারেন না, আর মারেন না ভাই।
চলে চল।
ওরে বান্ধ।
ভাই ভাই ভাই, আপনার পরিচয়টা কি দিলেন আপনি? কি
ওই যে পলাশ দাই বলেছে কথা আমি লোক পাঠাবো।
না, ইনি কি এনার পরিচয় দিচ্ছে কি?
হ্যাঁ,
উনি কি পরিচয় দিচ্ছে কি ওনার?
এই যে আইডি কার্ড কই?
সিআইডি।
সাইদুল ইসলাম, ঠিক আছে ঠিক আছে, চেনেন না আপনি?
না না, ওনার চিনি না, ওনার ফেস না তো, না চিনি না তো।
তাহলে সমস্যা নেই। আচ্ছা এখানে এখানে বসেন, এদিকে আসেন।
হ্যাঁ, সিআইডি।
আপনার টিম ছাড়া আপনি এসেছেন কেন?
না না, এইটা হলো বড়।